এটা পাকিস্তানি বাসমতি, হ্যাঁ পাকিস্তানি লং বাসমতি, এটার ডিমান্ড খুবই ভালো। আর এটা থেকে চমৎকার একটা সুঘ্রাণও রয়েছে। আর আমি এখানে মূলত তিনটা ধান নিয়ে কাজ করতেছি। একটা হচ্ছে বাসমতি, ব্ল্যাক রাইস, পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ব্ল্যাক রাইস এবং কালো জিরা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গ্রিন পাওয়ার অ্যাগ্রোতে অনেক দিন পরে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হতে চলছি। আমি সানাউল্লাহ সাব্বির। আর আপনাদেরকে আমি একটু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে যে দেখেন, আমাদের দেশের কৃষকরা আসলে তারা যে কৃষিকাজটা করে, বিশেষ করে ধানি জমিতে যারা ধান চাষ করে, যারা কৃষির সাথে সম্পৃক্ত, তারা যে কৃষিকাজটা করে, তারা চাইলে কিন্তু এর থেকেও আরও একটু আপডেট চাষ করতে পারে। আমি দাঁড়িয়ে রয়েছি বাংলাদেশের সর্বদক্ষিণে বরগুনা জেলাধীন আমতলী উপজেলার একটি গ্রামে, এবং এখানেই আমি পরীক্ষামূলকভাবে এই বাসমতির ধানের চাষটা মূলত করেছি। তো এটি আসলে নিয়ে আমি যখন কাজ করার চিন্তা ভাবনা করেছিলাম, তখন অনেকেই বলেছে যে এটা আসলে হবে কি হবে না, এটা নিয়ে একটা চিন্তার মধ্যে ছিল। কিন্তু আমি যে বিষয়টা লক্ষ্য করেছি, প্রত্যেকটা কাজ করতে গেলেই কিন্তু বন্ধুরা একটু আপনার চ্যালেঞ্জ অবশ্যই নিতে হবে। আর আপনি যদি চ্যালেঞ্জ নিতে না পারেন, তাহলে কিন্তু কখনোই আপনার বা আমার দ্বারা ভালো কিছু করা সম্ভব না। কারণ পৃথিবীতে যত ভালো কাজ বা যত নূতন উদ্ভাবনী এসেছে, সেগুলো কিন্তু একটু চ্যালেঞ্জের মধ্য দিয়ে এসেছে। তো কৃষকরা এই চ্যালেঞ্জটা, এই সাহসটা আসলে দেখাতে পারে না, যার কারণে আমাদের এই দক্ষিণ অঞ্চল তথা বিভিন্ন অঞ্চলের কৃষকরা এখনও পিছিয়ে আছে। তো কৃষকদের আসলে করণীয় কি? দেখুন, এই বাসমতি ধানটা বা বাসমতি চাল, আমাদের দেশে যে আমরা যে চালটা বাজার থেকে স্বাভাবিক ভাত রান্না করে খাওয়ার জন্য যে ধানটা আমরা নেই, তার থেকেও কিন্তু প্রায় তিন থেকে চার গুণ অথবা পাঁচ গুণ বৃদ্ধি। অথচ এই বাসমতি ধানের চাষ নিয়ে কৃষকদের মধ্যে অতটা বেশি আগ্রহ নেই। কৃষকরা চাইলে কিন্তু এই ধানটা দেখুন কত সুন্দর হয়েছে, তারা চাষ করতে পারে। তবে এই ধান চাষ করা নিয়ে কতটুকু প্রতিবন্ধকতা আছে, কতটুকু সমস্যা, কতটুকু সম্ভাবনা, সেই তথ্য আপনাদেরকে আমি সুন্দরভাবে বলবো। দেখুন, এই যে বাসমতি ধানটা হয়েছে, এটা যখন আমি এখানে চাষ করি, তখন অনেক মানে বীজটা রোপণ করার পর এখানে দুই থেকে তিনটা করে ছড়া আসছে। তখন আমাদের এই স্থানীয় যারা কৃষক, দেখুন অন্য ধানে কিন্তু ছড়া আসে নাই। ওই পাশের ক্ষেতটা দেখাও, ও ওই পাশের ক্ষেতটা দেখাও, আর এই দিকে আপনার টোটাল কোলাটা একটু ঘুরে দেখা, এটাকে কোলা বা বিল বলে। তো এইদিকে কিন্তু আপনারা দেখেন কোথাও কিন্তু ধানের ছড়া আসে নাই, এখানে কিন্তু ধানের ছড়াটা আসছে। তো এদিকে ক্যামেরা এখন ধরো। তো এখন যে বিষয়টা হলো, যে এই বাসমতি ধানের জীবনকাল হচ্ছে তিন থেকে চার মাসের মধ্যে। তো তিন থেকে চার মাসের মধ্যে যখন এর সময় আসে তখন কিন্তু ধানটা বের হয়। তো এখানে যখন আমরা রোপণ করেছিলাম, অলরেডি বীজ যখন আমরা মানে বীজ যখন চারা করেছি সেটা অলরেডি ওখানে অনেকটা সময় পার হয়ে গেছে, প্রায় দুই থেকে আড়াই মাসের মতো। তো এখানে আমরা যখন দিলাম তখন এখানে রোপণ করলাম তিন মাস, তখন এটা ধান একটা হতেই পারে, কিন্তু ও তো তখন পূর্ণ শক্তি পায়নি। সে আবার কি করলো, ওইটা ড্যামেজ হয়ে আবার সুন্দরভাবে কিন্তু এখানে ধানটা বের হতে শুরু করেছে। তো আলহামদুলিল্লাহ তখন অনেকে আমাকে বলেছে যে এটা আসলে হবে কি হবে না, কিন্তু এখন দেখুন এইদিকে আপনাদেরকে দর্শক দেখাই, আমি কিন্তু এখানে এক কেজি পরিমাণ ধানের চাষাবাদ করেছি পরীক্ষামূলকভাবে যে এটা আসলে হয় কি হয় না। তো শুরুতে একটু ঝামেলা হয়েছিল, শুরুতে যদিও একটু ঝামেলা হয়েছিল, এখন কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো। এবারে এদিকে আসবা, এখন কিন্তু এই যে ফলনটা আপনাদেরকে দেখাই, এখন তো কিন্তু আলহামদুলিল্লাহ ফলনটা তুলনামূলক খুবই ভালো। তো আপনারা যারা এই বাসমতি ধান চাষ করতে চান, বিশেষ করে দক্ষিণ অঞ্চলে, দক্ষিণ অঞ্চলে কৃষকদের কথা আমি বলি এই কারণে, কারণ এটা আমি কিন্তু প্র্যাকটিক্যালি দক্ষিণ অঞ্চলে করেছি, যেহেতু বিশেষ করে পটুয়াখালী বরগুনা কেন্দ্রিক যে এলাকার থানা উপজেলা জেলাগুলো, বরগুনা পটুয়াখালী ভোলা, হ্যাঁ এই এই দিকটাতে কিন্তু চাইলে আপনারা চাষ করতে পারবেন। আমাদের যে ভাদ্র মৌসুমে ভাদ্র মৌসুমে আমরা যে আউশের সময় অনেকে ধান কাটি, অনেক ধান রোপণ করি, সেটা কাটার পরে আমরা যে বীজটা বপন করি এটা কিন্তু সেই সময়, অর্থাৎ পৌষের যে ধানটা আসে সে সময়। তো আলহামদুলিল্লাহ এই বাসমতি ধানের যে চাষ, যেটা আমি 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 যেখানে এটা করেছি সেটার এখন পর্যন্ত এই অবস্থা, আলহামদুলিল্লাহ ভালোই ফুল এসেছে। আরও আপডেট আপনাদেরকে দেখাতে পারবো, কিন্তু আমার কাছে খুশি লাগছে, অনেকে বলেছে যে এটা আসলে হবেই না। আর এটা পাকিস্তানি বাসমতি, হ্যাঁ পাকিস্তানি লং বাসমতি, এটার ডিমান্ড খুবই ভালো, আর এটা থেকে চমৎকার একটা সুঘ্রাণও রয়েছে। আর আমি এখানে মূলত তিনটা ধান নিয়ে কাজ করতেছি, একটা হচ্ছে বাসমতি, ব্ল্যাক রাইস পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, ব্ল্যাক রাইস এবং কালো জিরা। কালো জিরাটা এখনও আসে নাই, ওটা কিন্তু ওই পৌষের মৌসুমে যখন গতানুগতিক যে সময় আসার ওই সময় আসে। আর বাসমতিটা এবছর প্রথম আমি দিয়েছি, তো দেখুন আলহামদুলিল্লাহ ভালো আসছে, এই যে আপনারা দেখেন। তবে এর মধ্যে কিছু হয়তো চিটাফোটায় সমস্যা থাকতে পারে, সেটা আমাদের ঔষধ ব্যবহার করতে হবে। তো বাসমতি ধানের চাষ নিয়ে আমি কিন্তু কারো কাছ থেকে সরাসরি ভাই ফোন করে জানি নাই কিভাবে কি করতে হবে। আমি সাহস করে মাত্র এক কেজি ধান তো এটা আমি চাষ করেছি, যে হোক বা না হোক আমার একটু এটা দেখতে হবে। তো আলহামদুলিল্লাহ কিন্তু ভালো ফলন এসেছে, আপনারাও চাইলে কিন্তু এটা করতে পারেন। এটার আপনি চিন্তা করেন, বাজারে চালের কেজি চারশো টাকা পর্যন্ত, চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা যদি এক কেজি চাল হয়, আর অন্য চাল যদি আপনার পঞ্চাশ টাকা কি পঞ্চান্ন টাকা হয়, তাহলে দেখুন যে কত গুণ বেশি বৃদ্ধি। তো যারা কৃষকদেরকে আমি আসলে এতটুকুই মেসেজ দেওয়ার জন্য যে কৃষি, আমাদের দেশে কৃষি যাতে আরও সুন্দর সমৃদ্ধিশালী হয়, সেই জন্যই আসলে আমার আমাদের এই ভিডিও, আমাদের এই চেষ্টা। তো বন্ধুরা, আমি যতটুকু সম্ভব আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আরও যদি আপনাদের বোঝার বা জানার বা এই বিষয়ে প্রশ্ন মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওর নিচেই দেয়া ডিসক্রিপশনে নাম্বার রয়েছে এবং স্ক্রিনে স্ক্রলিং আমাদের নাম্বার রয়েছে, আপনারা অবশ্যই সরাসরি ফোন করবেন। আর অনেক সময় দেখা যায় ফোনে আমাকে পাবেন না, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে আপনার বিষয়গুলো জানার জন্য আমাকে মেসেজ করে রাখতে পারেন, ভয়েস মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। তো আজকের আর ভিডিও দীর্ঘায়িত করবো না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি সানাউল্লাহ সাব্বির, সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।